তো বন্ধুরা, আবারই অতি শীঘ্র আমরা ভিডিও নিয়ে চলে আসছি বারবার, ঠিক আছে? কাল সকালে এবং বিকেলে বানিয়েছিলাম, আবার আজকে সকালে। তো এবার ভাবছি কন্টিনিউ করে দেবো, ঠিক আছে? কারণ লেট হয়ে যায় ফেলে রাখলে। তো উপদেশামৃত গ্রন্থেই, ঠিক আছে, এখানে আমরা আজকে 5 নম্বর শ্লোক নিয়ে চর্চা করব। রূপ গোস্বামী তার 11টি শ্লোকের যে গ্রন্থ, খুব সংক্ষিপ্ত গ্রন্থ, 5টা শ্লোক শুধু, মানে একটা পৃষ্ঠার গ্রন্থ, মানে বড় পৃষ্ঠা হলে এক পৃষ্ঠাও লাগবে না, বাট এর মধ্যে যেন সব শিক্ষা দিয়ে দিয়েছেন রূপ গোস্বামী, ঠিক আছে? চৈতন্য মহাপ্রভুর এক প্রধান শিষ্য যারা বৃন্দাবনে ভজনা করতেন, 6 গোস্বামী ও অষ্ট গোস্বামী, ভূগর্ভ এবং লোকনাথ গোস্বামীকে নিয়ে, ঠিক আছে? শ্রীরূপ রঘুনাথ শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই 6 গোস্বামী আর ভূগর্ভ আর লোকনাথ গোস্বামীকে নিয়ে অষ্ট গোস্বামী থাকতেন, বৃন্দাবনে ভজনা করতেন। অথবা নারায়ণ ভট্ট গোস্বামীও আছে আমাদের, যে শ্রীজিকে প্রকট করেছিলেন বরসানায়, এবং গোপাল ভট্টজির কাছে রাধারমণজি প্রকট হয়েছিল। তারপর যমুনা থেকে রাধা দামোদরকে পেয়েছিলেন রূপ গোস্বামী, যার সেবা করতেন জীব গোস্বামী, রাধা দামোদর গোস্বামী, যার মন্দিরে, যে মন্দিরে রাধা দামোদর মন্দিরে পঞ্চতত্ত্ব ভগবানও আছে, সেই মন্দিরে প্রভুপাদ থাকতেন, যিনি এই যে ইসকনের প্রতিষ্ঠাতা এবং এই বইটারও এখানে বুঝিয়েছেন, ঠিক আছে? যাই হোক, এখানে 5 নম্বর শ্লোকে তিনি বলছেন যে কৃষ্ণেতি যস্য গিরিতং মনসাদ্রিয়েত দীক্ষাস্তি চেত প্রণতিভিশ্চ ভজন্তম ঈশম। এটা ফার্স্ট পার্ট শ্লোকের। সেকেন্ড পার্ট হচ্ছে যে শুশ্রূষয়া ভজনাবিজ্ঞ মনন্য মন্য নিন্দাদি শূন্যের হৃদমীপ্সিত সঙ্গলভ্যা। তার মানে এখানে কি করেছেন প্রভুপাদ, যে যে ভগবত ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করেন তাকে মনে মনে আদর করা উচিত, এবং যিনি দীক্ষিত হয়ে শ্রীবিগ্রহের সেবায় রত আছেন তার উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করা উচিত। আর যে শুদ্ধ ভক্ত নিরন্তর ভগবত ভজনে প্রকৃত উন্নত, যার হৃদয় অন্যের নিন্দা আদি হতে সম্পূর্ণ মুক্ত, তার সঙ্গ করা উচিত এবং তার অনুগত হয়ে তার সেবা করা উচিত। এখানে ভক্তদের প্রতি কেমন ব্যবহার করতে হবে তাই বলেছেন। প্রথম 4টি শ্লোকে তো তিনি বলেছেন যে একটা সাধুর কেমন হওয়া উচিত, 6টি সাধুর মানে 6টি গুণাবলী, এবং দ্বিতীয় তৃতীয়তে তিনি বলেছেন সাধুর কি কি নিষেধ আর কি কি বিধি করা উচিত না কি করা উচিত। তারপর কালকে বানালাম যেটা 4 নম্বর শ্লোক, তাতে বলেছেন 6টি কি ব্যবহার সাধুদের সাথে আদান প্রদান করা উচিত, ঠিক আছে? তো এই ব্যাপারে এই যে শ্রী উপস্থিত সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ। তো সব ভালো থাকবেন বন্ধুরা। জয় জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় রাধে, শ্রী রাধে।